দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে গাজীপুর থেকে আমাদের একজন আর্মি পার্সন আসছেন।
গাজীপুর আর্মি।
উনি আমাদের কাছে ডিজাইন করছেন, অলরেডি ডিজাইন করা হয়ে গেছে। তো আমি ওনার পরিচয় জানবো এবং উনি কিভাবে আমাদেরকে এত দূর থেকে খুঁজে পেলেন এবং আমাদের সার্ভিসগুলো কেমন, এই বিষয়ে আমি ওনার কাছে জানতে চাইবো। তো প্রথমে আপনি প্লিজ আপনার পরিচয়টা দেন।
আমি senior officer Mujibur Rahman, army person, running সার্ভিসে আছি। তো মূলত আসলে ওনাদের ইউটিউবে অনেক ভিডিও দেখছি এবং ওনারা ছোট ছোট জায়গার মধ্যে অনেক সুন্দর ডিজাইনের বাড়ি করেছে, ওইগুলো দেখে আমরা ওনাদের প্রতি গ্রিন আর্কিটেকচারের প্রতি আমাদের মানে ইয়াটা আসে। তো মূলত আসলে আমার মেয়েরা, আমার ওয়াইফকে আমি যখন বাড়ির জন্য প্ল্যানটা ইয়া করি, তখন আমার ওয়াইফ এবং আমার মেয়েরা ওনাদের ইউটিউবের মাধ্যমে ওনাদের অনেক ছোট ছোট জায়গার মধ্যে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং এবং পাঁচতলা ছয়তলা বিল্ডিং, যারা নাকি অন্যান্য যারা ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ইয়েগুলো আছে, কোম্পানিগুলো আছে, তারা এত সুন্দর বাড়ি করে না। যার ফলে আমরা ওনাদের প্রতি আকৃষ্ট হয়েছি এবং ওনাদের সাথে যোগাযোগ করি। তবে ওনাদের যে কাজ এবং ওনাদের যে আচার আচরণ বা আমাদের যে আপ্যায়ন, একটা অফিসিয়ালি যে একটা আপ্যায়ন, আমি হয়তোবা ক্রেতা ওনারা এত বড় একটা ইঞ্জিনিয়ার, একটা architect, green architect বা bangladesh এর পরিচিত একটা সুনামধন্য প্রতিষ্ঠান, তো ওই হিসাবে ওনারা যে আমাদেরকে একটা আপ্যায়ন বা আমাদের সাথে যে কোঅর্ডিনেট, খুব সুন্দর একটা আচরণ। আসলে এরকম কোঅর্ডিনেট না হলে একটা বাড়ির ডিজাইন করা যায় না। তো আমাদের জায়গাটাও মূলত 2.5 কাঠা জায়গাটা, তার মধ্যে আরও একটু ছোট আমার দুই দিকে রাস্তা। তবে আমার ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন করছে, আমাদের সাথে যারা পরিচিত, আমার সাথে যারা আর্মি পার্সন কলিগ বা আর্মি অফিসারও আছে, অনেকেই আমার ডিজাইনটা দেখে অনেক সুন্দর একটা ডিজাইন এবং বাড়ির মডেল বা ওনাদের যে স্ট্রাকচারাল যে কাজগুলো করছে, আসলে কাজের যে ইয়া আর্ট অনেক সুন্দর। তো আমি ওনার ব্যবহার অনেক ভালো, অনেক ভালো, আমার সাথে কথা বলতো, অনেক ভালো ব্যবহার, আমার ওয়াইফের সাথেও কথা বলতো।
তার ব্যবহার কেমন ছিল?
তবে মনে হয় ওনার যে আচার আচরণ, মানে আমাদের ফ্যামিলির একটা সদস্যের মতন ওনার আচরণটা আমার কাছে মনে হয়, সব মিলে অনেক খুশি।
সব মিলাই তো আপনি খুশি।
তবে গ্রিন আর্কিটেক্টসের যে মডেলটা খুব সুন্দর, তো ওনাদের কাজের মান অত্যন্ত ভালো।
আর এই যে মডেল করা হয়েছে,
তো আমি বলবো যে যদি কোনো কেউ যদি করেন তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের কাজের মানও ভালো, ওনাদের ব্যবহারও ভালো এবং ওনারা যে সাপোর্টটা দিবে ওইটাও আশা করি ইনশাল্লাহ ভালো হবে। আমি পার্সন।
দর্শক মণ্ডলী, আমরা মুজিবুর রহমান ভাইয়ের কথাগুলো শুনলাম। আসলে ওনাকে আর প্রশ্ন করার কিছু নাই, উনি নিজেই সবকিছু বলে ফেলছেন। তো এখন আমরা ভিডিওর পরবর্তী অংশে যাব, আসুন আমরা ভিডিওটি উপভোগ করি। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছয়তলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। মাত্র 4 শতক জমির উপরে, 4 শতক জমির উপরে 2 ইউনিট ছয়তলা বাড়ির প্লান ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, আমরা যখন ডিজাইন করি আমাদের প্রত্যেকটা বাড়ি, আমাদের প্রত্যেকটা 3D আমরা ইউনিক করার চেষ্টা করি, যার ফলে আপনি দেখেন যে আমাদের প্রত্যেকটা বাড়ির 3Dগুলো কিন্তু অনেক সুন্দর হয়, যার ফলে বাড়িগুলো যেখানে যে এলাকাতে হয় সে এলাকাতেই কিন্তু এটা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে, যে মনে হয় যে এটা একটা আলাদা রকমের বাড়ি। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা এর পিছনে অনেক টাকা যেমন খরচ করি তেমন আমরা অনেক পরিশ্রম করে থাকি যে যাতে আমাদের 3Dগুলো ভালো হয়, এবং সেই দিক এইটা দেখভাল করার জন্য আমাদের সিও তুফাইল আহমেদ সাকিব, উনি architect দের সঙ্গে সর্বক্ষণিকভাবে পরামর্শ দেয় এবং একটা পরিকল্পনা করে যে এই 3Dটা এরকম হবে, এবং আমরা আমাদের ক্লায়েন্টের যে চাহিদা সেই চাহিদার উপরও আমরা অনেক গুরুত্ব দিয়ে 3Dগুলো করা হয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার tutul আসছি আপনাদের সঙ্গে। আমি এখন আপনাদেরকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এরকম একটা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে মাত্র 4 শতক জমির উপরে এই ডিজাইনটা করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে ছোট একটা গ্যারেজ করা হয়েছে, 2 রুমের এখানে একটা ইউনিট করা হয়েছে, এখানেও একটা আলাদা একটা ইউনিট করা হয়েছে 2 ইউনিটের। তো আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখেন যে গ্যারেজের অংশ দিয়ে তারা সিঁড়িতে আসবে, আসার পর ইউনিট এ এবং ইউনিট বি দুটোই 812 স্কোয়ার ফিট আছে। এখানে ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে, মানে বড় একটা লিভিং রুম, মানে ড্রয়িং রুম, 15 ফিট 7 ইঞ্চি বাই 8 ফিট। এখানে একটা ডাইনিং আছে অনেক বড়, 9 ফিট বাই প্রায় 20 ফিট। এখানে একটা গ্রিন জোন আছে, এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা আছে। আর এটা একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এভাবে দুইটা করে বেডরুম, দুটা বাথরুম, দুটা বারান্দা সমন্বয়ে ডিজাইনগুলো সাজানো হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন 850 স্কোয়ার ফিট পাচ্ছে। তখন এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে। ড্রয়িং ডাইনিং দিয়ে অনেক বড় একটা খোলামেলা জায়গা কিন্তু তৈরি হয়েছে। এবং উনি আমাদের ক্লায়েন্ট চেয়েছিলেন এটা যে বাড়ির মধ্যে রুম কম হবে কিন্তু বাড়িটা খোলামেলা হইতে হবে, ঠিক আমরা সেই আদলেই এটা ডিজাইনটা তৈরি করছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, আর এটা একটা টয়লেট, কমন টয়লেট রাখা আছে, এখানে কিচেন রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এভাবে ছিল। আর যে ইউনিটটার মালিক থাকবেন ফার্স্ট ফ্লোর, সেটাকে একটা ইউনিট করা হয়েছে। এখানে 4টা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। সেটা এই দরজা ঢুকবে, ঢোকার পরে এখানে ড্রয়িং রুম আছে 15 ফিট 1 ইঞ্চি বা 13 ফিট 9 ইঞ্চি। এখানে ডাইনিং আছে বেশ বড়। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা আছে বড়, এবং একটা টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এদিকে এসে নিয়ে একটা ডাইনিং আলাদা অংশ করা হয়েছে। এখানে একটা ডাইনিংয়ের জন্য একটা ক্যাবিনেট রাখা আছে, কিচেন রাখা আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর ডাইনিং সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা একটা বেডরুম, এর সঙ্গে আপনার একটা ড্রেসিং রুম সহ টয়লেট রাখা আছে এবং সাথে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি 4টা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি যদি এরকম একটা বাড়ি নির্মাণ করতে যাই 6তলা, সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে আপনার 2000 টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হবে যদি পাইলিং না লাগে। আর পাইলিং যদি লাগে, লিফট লাগে, সেক্ষেত্রে আপনার খরচ আরও বেশি বাড়বে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।